Hello viewers, welcome to Anurag official YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অ্যাকচুয়ালি আমি এখন আছি হচ্ছে ডিউটিতে। তো মনে করেন যে এখন আপনার হচ্ছে ইমার্জেন্সি, যারা প্রবাসে থাকেন আর কি, ইমার্জেন্সি এখন বাজে হচ্ছে আমার এখানে রাত কয়টা বাজে, 1 মিনিট, তিনটার বেশি বাজে। তো এখন মনে করেন ইমার্জেন্সি আমার দেশে টাকা পাঠানোর দরকার, আমি দুবাইতে থাকি। তো মনে করেন ইমার্জেন্সি দেশে টাকা পাঠানোর দরকার। তো আমি এখন কি করতে পারি? এখন তো আপনারা জানেন যে ব্যাংকে টাকা দিলে অবশ্যই যাইতে লেট হয়। তো আর হচ্ছে আপনার যে বিকাশে আর কি, যেটা বিকাশের মাধ্যমে যারা পাঠান, তো এখন তো তাদের কাউকে পাবেন না। তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি ট্যাপট্যাপ সেন্ড ইউজ করতে পারেন। এখানে আপনি রেটও খুব ভালো পাবেন এবং কোনো ট্রান্সফার ফি লাগবে না। তাছাড়া আপনি 2.5% যে বাংলাদেশ সরকার থেকে দেওয়া হয়, সেই রেমিটেন্সটা আপনার 2.5% আপনি বিকাশে পাঠাইতে পারবেন। বিকাশ বা ব্যাংকে যেটাতে পাঠান আপনি 2.5% পাবেন এবং কোনো চার্জ কাটবে না। তো চলেন আপনাদের সরাসরি স্ক্রিনে দেখাই যে আপনারা কীভাবে ট্যাপট্যাপ সেন্ড থেকে টাকা ট্রান্সফার করবেন।
আর অবশ্যই আপনারা যদি আমার রেফারেল কোড ইউজ করেন, প্রথম ট্রানজাকশনে আপনারা 20 দেরাম বোনাস পাবেন। তো আমি ভিডিওর লাস্টে আমি আমার আর কি আমার রেফারেল কোডটা আমি স্ক্রিনের পরে দিয়ে দিব, আপনারা রেফারেল কোডটা ইউজ করবেন। করলে যদি 100 দেরাম সেন্ড করেন 120 দেরাম যাবে। যাই হোক, যেই কয় টাকায় সেন্ড করেন 20 দেরাম এক্সট্রা পাবেন। তো চলেন।
তো এইখানে আমি ট্যাপট্যাপ সেন্ড ওপেন করে নিলাম। তো এখানে আপনারা যারা নতুন ট্যাপট্যাপ সেন্ড ডাউনলোড করবেন, অবশ্যই তারা প্রথমে যা যা রিকোয়ারমেন্ট আছে সব কিছু, নাম্বার, জিমেইল সব কিছু দিয়ে আপনার অ্যাকাউন্টটা ওপেন করবেন। করার পর তারপরে হচ্ছে আপনারা এরকম লগ ইন করে নেওয়ার পর দেখতে পারবেন যে এইখানে এই যে আজকে বাংলাদেশের রেট চলতেছে হচ্ছে 33 টাকা 15 পয়সা। তো আপনারা লগ ইন করার পর এখানে এইভাবে এই ইন্টারফেস পাবেন। তো আমি এখানে 600 টাকা দিয়ে দিলাম, বাংলা টাকা দিলে কয় টাকা আসে, 18 দেরাম 10 সেন্ট আর কি, 18 টাকা 10 পয়সা। তো এখানে যাওয়ার পর এখানে আপনারা কোন মাধ্যমে টাকা পাঠাইতে চান এটা সিলেক্ট করতে পারবেন। এই যে এখানে ব্যাংক অ্যাকাউন্ট আছে, বিকাশ আছে, তো আপনারা যেইটাতে পাঠাইতে চান সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমার যেহেতু আগে থেকে অ্যাড করা ছিল, তো আমি এখন আর সিলেক্ট করব না, আগে থেকে অ্যাড করা ছিল এখান থেকেই সিলেক্ট করে নিলাম। তো এই বিকাশ নাম্বারটাতে আমি টাকা পাঠাবো। এই যে দেখেন এখানে এই বিকাশ থেকে টাকা পাঠানো। আর অবশ্যই আপনাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকা লাগবে, যেহেতু ট্যাপট্যাপ সেন্ড ব্যাংকের মাধ্যমে কানেক্ট হবে, আর এই জন্য ব্যাংক অ্যাকাউন্ট থাকা লাগবে। আর এটা হচ্ছে আমার রেফারেল কোড। আর হচ্ছে দেখেন এখানে আমার কার্ড অ্যাড করা আছে, তো পে উইথ কার্ড দিলে এখানে দেখবেন চলে আসবে, মানে আমার অ্যাকাউন্ট থেকেই কেটে নিবে আর ওইখানে টাকাটা চলে যাবে। এই যে 600 টাকা ওকে চলে গেছে। তো এটা আমি ওকে করে আপনাদের দেখাই। আমার হ্যাঁ পেমেন্ট হিস্টোরিতে অ্যাকাউন্টে যায়, এখানে যে ট্রান্সফার হিস্টোরিতে গেলে দেখবেন এখানে এই যে ইন প্রোগ্রেস আছে, এই যে আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিছে আল হিলাল ব্যাংক থেকে, ইন প্রোগ্রেস আছে। এটা কিছুক্ষণের মধ্যে কয়েক মিনিটের মধ্যে টাকাটা চলে যাবে। তো এই যে আমার দেখেন বলতে বলতে এই টাকাটা চলে গেছে, 1 মিনিটও লাগে নাই। তো যে নাম্বারে আমি টাকাটা পাঠাইছি সে অলরেডি টাকাটা রিসিভ করছে। যেহেতু এখানে ডেলিভার্ড দেখাচ্ছে, ডেলিভার্ড মানে সে টাকাটা রিসিভ করছে। তো দেখেন রাত 3টার সময় আমি 1 মিনিটের ভিতরে টাকা পাঠাই দিলাম। আপনারা চাইলে এভাবে পাঠাইতে পারেন। আর আমি এই যে আমার আবারও বলতেছি যে আমার রেফারেল কোড এটা ইউজ করলে আপনারা 100 দেরাম পাঠাইলে 120 দেরাম পাবেন, 50 দেরাম পাঠাইলে 70 দেরাম পাবেন। সো অবশ্যই আমার রেফারেল কোডটা ইউজ করার চেষ্টা করবেন। আশা করি আপনাদেরই লাভ হবে, যেহেতু আপনারা 20 টাকা মানে একদম ফ্রি ফ্রি পাবেন, এক্সট্রা পাবেন। তো আশা করি ওটাতে আপনার লস হবে না। তাই অবশ্যই আমার রেফারেল কোডটা ইউজ করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনারা ট্যাপট্যাপ সেন্ড ইউজ করলে 2.5% এক্সট্রা কমিশনটা তো পাচ্ছেনই, যে বাংলাদেশ সরকারের যে রেমিটেন্স। তো অবশ্যই ট্যাপট্যাপ সেন্ড ইউজ করবেন যদি আপনাদের কখনো ইমার্জেন্সি হয় বা কোনো ওয়ে খুঁজে না পান যে আমার ইমার্জেন্সি টাকা পাঠানোর দরকার দেশে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের একটা ভিডিওতে। Thank you so much.